The snail William Cowper. অন্তর্নিহিত অর্থ, কবি এখানে কি বোঝাতে চাইছে? হঠাৎ করে কবি একটা সামান্য একটা স্নেইল, শামুক, শামুক নিয়ে কবি লিখে দিল কবিতা। মানে যেরকম তুচ্ছ জিনিস আমাদের হয়তো সামনে আসে, আমরা সেগুলোকে দেখিও না, তো হ্যাঁ কবি সেই শামুককে নিয়ে কবিতা লিখে দিচ্ছে। তো তার ভেতরে কি বিষয় কি তুলে ধরেছেন, তার জীবনীটা আমরা সুন্দরভাবে দেখব। আর line by line, word by word তো জিনিসগুলো হবে সব একদম এমনভাবে ক্লাসটা করবো যাতে এইটা নিয়ে আর আমাকে বারবার করে টেক্সট বই, সহায়িকা বই আর না ঘাঁটতে হয়। তোমরা যারা অনলাইনে ক্লাস করছো মন দিয়ে করো, দেখো অনেক কিছু আজকের এই টেক্সট থেকে তোমরা বুঝতে পারবে। আমরা আগে অথর সম্বন্ধে জেনে নিই। William Cowper seventeen thirty one to eighty, তাহলে তার জন্ম এবং মৃত্যু। Was one of the most popular poets, তিনি ছিলেন একজন খুব পপুলার বিখ্যাত পোয়েটস অফ his time, তার সময়, মানে তার সময় আরো তো বিভিন্ন পোয়েট ছিল, তো তাদের মধ্যে তিনি ছিলেন একজন বিখ্যাত। Cowper changed the direction of eighteen century nature poetry. Nature poetry direction তিনি অনেকটা ঘুরিয়ে দিয়েছিলেন তার লেখনির মধ্যে দিয়ে। এইটিন সেঞ্চুরি মানে কোন সময়, সতেরোশো থেকে আঠেরোশোর মধ্যে যে সময়টা, ওই সময়ের তার আর কি জীবনকাল। তো সেই সময় তিনি যে তেনা মানে তার লেখালেখি এই নেচার পোয়েট্রির মধ্যে একটা পরিবর্তন এনেছিল। কেন? কারণ তার রাইটিং এর মধ্যে, মানে by writing about the English countryside, মানে ইংল্যান্ডের বিভিন্ন পল্লী জীবন নিয়ে তিনি তার লেখালেখিতে তুলে ধরেছিলেন। পল্লী সমাজ মানে গ্রাম্য সমাজ, and the everyday lives of people, মানে মানুষের, সাধারণ মানুষের প্রত্যেক দিনের জীবন কাহিনী, এই সমস্ত জিনিস নিয়ে তিনি বিভিন্ন লেখালেখি করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বড় বড় কবি লেখক এরা মহান মহান ব্যক্তির সম্বন্ধে কিছু লেখে যাতে সবাই পড়ে, সাধারণ মানুষদের সম্বন্ধে খুব কম মানুষই লেখালেখি করে, তিনি কিন্তু লিখেছিলেন। His famous works include Olney Hymns and the Task, এগুলো হচ্ছে তার ফেমাস কিছু কাজ যার মধ্যে দিয়ে তার পরিচিতি ছড়িয়ে পড়ে। আচ্ছা ব্যাস, আমাদের কবি পরিচিতি যেটুকু জানার দরকার, বোঝার দরকার, এইটুকু আমরা বুঝে গেছি। আমাদের বিশেষ করে পোয়েট, যেহেতু কবিতা এটা, তো পোয়েমের পোয়েটের নাম খুব সুন্দরভাবে জেনে রাখা দরকার, কারণ পরীক্ষার জন্য এটা খুব ইম্পর্টেন্ট হয়। এবার আমরা একটু বিষয়বস্তুর দিকে যাব, যে কবিতা আমাদেরকে কি বোঝাতে চাইছে। মানে একটা পোয়েট তার পোয়েমের মধ্যে দিয়ে অনেক কিছু তুলে ধরে, আমাদের সাথে কম্পেয়ার করে সমস্ত কিছু হয়। আমরা হয়তো সামান্য একটা শামুককে দেখতে পাচ্ছি, কিন্তু তার মধ্যে দিয়ে উনি হয়তো আমাদেরকে কিছু মেসেজ দিচ্ছে। আর কবিতা, পোয়েম এগুলো কিন্তু মানে নর্মাল লাইন হয় না, একটু ছন্দবদ্ধ করার জন্য লাইনগুলো, ওয়ার্ডগুলো একটু জটিল হয়। তো আমরা ধীরে ধীরে সেগুলো বুঝবো। তার আগে আমরা বিষয়বস্তুটা কি আছে একটু দেখে নিই। The poem takes us into the private world of a snail. তাহলে স্নেইলের কি প্রাইভেট ওয়ার্ল্ড, মানে তার পার্সোনাল জীবন নিয়ে এখানে কিন্তু কবি কথা বলছে। একটা শামুককে আমরা নর্মালি রাস্তায় দেখলে আমরা ভাবিই না শামুকটাকে নিয়ে কিছু, কিচ্ছুই ভাবি না। তাহলে তার প্রাইভেট ওয়ার্ল্ড মানে তার মনের মধ্যে তিনি ঢুকছেন, এবং দেখছেন যে তার জীবনটা কেমন। Where it is seen to lead a self sufficient life, মানে সেলফ সাফিসিয়েন্ট মানে সে নিজেই নিজের সন্তুষ্টি, মানে আত্মসন্তুষ্টি যেটাকে বলে, মানে সে তার জীবনে খুশি, মানে সে তার নিজেকে পেয়ে খুশি, তার কাউকে লাগবে না। আমরা যেমন কাউকে ছাড়া চলতে পারি না, কিন্তু এই শামুকের কাউকে দরকার নেই। We are allowed to observe in minute detail. Minute মানে ক্ষুদ্র, তাহলে সংক্ষিপ্ত ডিটেল, সংক্ষিপ্ত কথাই আমরা এখানে জানতে পারবো তার সম্বন্ধে। তো the small yet self contained world in which a snail lives. তো স্নেইলের সেই সেলফ কি বলে সেলফ কন্টেইন মানে মানে সে নিজের মধ্যে যে একটা সন্তুষ্টি ফিল করে নিজের জীবনে, তো সেই জিনিসটা আমরা আজকে এখানে দেখতে চলেছি। To grass or leaf or fruit or wall, কটা জিনিস পেলাম? চারটে জিনিস। কি কি পেলাম? গ্রাস মানে ঘাস, ঘাসের যে পাতা, অর লিফ পাতা, অর ফ্রুট মানে ফল, আর ওয়াল হচ্ছে দেওয়াল। এই সব জায়গাতে আমরা কাকে দেখতে পাই? শামুককে, মানে স্নেইলকে। The snail sticks close, একদম স্টিক্স মানে লেগে থাকে, ক্লোজ একদম গায়ে গায়ে চিপকে থাকে যেটাকে বলে। নর্মাল লেগে লেগে না যে হেঁটে যাচ্ছে ফু দিলাম যাবে না, হ্যাঁ এমনকি এরকম থাপড়া মারলেও যাবে না, মানে এমন ভাবেই সে একদম চিপকে থাকে, মানে তাকে যদি ওখান থেকে সরাতে হয় ও যাকে ধরে আছে তাকে সমেত ভাঙতে হবে, বোঝা গেল? হ্যাঁ। তো the snail sticks close nor fears to fall, তার পড়ার কোনো ভয় তার মধ্যে কাজই করে না, এমনভাবে সে লেগে থাকে, মানে সে এতটাই কনফিডেন্ট থাকে, মানে যেটা দেখে আমাদের কি মনে হয় বা যেটাতে মানে আমরা নর্মালি কি অনুভব করতে পারি যে কেউ এরকম ভাবে কোনো কিছুর মধ্যে কখন থাকতে পারে, যখন সে সেটাকে তার বাড়ি মনে করবে, মনে হবে সেখানেই তার জন্ম হয়েছে, সেটাই তার পাড়া, সেটাই তার বাড়ি, সেখানে গেলেই তার সমস্ত কিছু ডিটেলস পাওয়া যাবে। হ্যাঁ, সেটা সেটাতেই মানে মানুষকে এরকম ভাবে যদি আমরা পাই, আমাদের বাড়িটাই যেমন আমাদের সব, তাই না? আমরা যেখানে জন্মাই সেই জায়গাতে আমাদের যে একটা ভেতরে পাওয়ার চলে আসে, কেউ মারতে আসবে কেউ বকতে আসবে, আমি বাড়িতে মানে আমি স্ট্রং, তাই না? কারণ ওখানে আমার জন্ম, ওখানেই আমার মানে পুরো ডিটেলসটা পাওয়া যাবে। তো স্নেইলের এইভাবে লেগে থাকা দেখে মনেই হবে যে as he as if he grew, grow এর past form, grew there house and all, তার সমস্ত কিছু, তার বাড়িঘর, তার সমস্ত কিছু সেইখানেই যেন তার সব একসাথে, মানে টুগেদার, সব একসাথে সেখানেই পাওয়া যাবে। মানে এই এর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারলাম স্নেইল যে জায়গাটায় থাকে সেই জায়গাটা দেখে, মানে সেই জায়গাটাতে সে যে রয়েছে, আমাদের সাধারণ দৃষ্টিতে আমাদের দেখে যেটা মনে হবে যে সে এতটাই ভালোবাসার সাথে একদম চিপকে থাকে যেন সেখানেই তার জন্ম, সেখানে গেলেই তার ডিটেলস পুরোটা পাওয়া যাবে। Within that house secure he hides, তাহলে সেই বাড়িতে, উইদিন that house, সেই বাড়ির মধ্যে সিকিওর, সে একদম নিশ্চিত, মানে সে একদম সুরক্ষিত।
সিকিওর মানে নিরাপদ, সুরক্ষিত, নিরাপদ ফিল করে। সে লুকিয়ে পড়ে, যে হি হাইডস, সে সেখানে লুকিয়ে থাকে। সে তার ওই বাড়ির মধ্যেই সে নিজেকে সিকিওর বা সুরক্ষিত অনুভব করে। হোয়েন যখন, ডেঞ্জার মানে ডেঞ্জার আসে, ডেঞ্জার ইমিনেন্ট বিটাইডস, এই দুটো ওয়ার্ডের মানে খুব ভালো মতো জানতে হবে। ইমিনেন্ট মানে আসন্ন, মানে ডেঞ্জার এখানে আসতে পারে। বিটাইডস মানে ডেঞ্জার যে আসছে তার একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে, মানে ইঙ্গিত সে পেয়ে যাচ্ছে। তো যখন সে ইঙ্গিতটা পাচ্ছে তখন সে তার ঘরের মধ্যে লুকিয়ে পড়ছে এবং সেখানেই সে সুরক্ষিত অনুভব করছে। কোন ডেঞ্জারগুলোর জন্য সে এরকমটা করছে? সব ডেঞ্জারে কিন্তু নয়। ডেঞ্জার কি প্রাকৃতিক ডেঞ্জার হতে পারে, আবার স্বাভাবিক কিছুও হতে পারে। মানে প্রাকৃতিক মানে প্রকৃতির ঝড়, বৃষ্টি, রোদ, এটাও তো একটা ডেঞ্জার। আর একটা যে কোনো মানুষ বা কোনো প্রাণী, সেটাও একটা ডেঞ্জার। তাহলে এগুলোই তার কাছে ডেঞ্জার। তো এখানে বলা হচ্ছে দেখো ভালো করে, of storm or other harm besides of weather. তার মানে ওয়েদারগতভাবে যে সমস্ত সমস্যা রয়েছে, ওয়েদার যেরকম সমস্যা দেয় আমাদেরকে, বৃষ্টি, ঝড়, বিদ্যুৎ, সেগুলোতে সেরকম সমস্যা নয়, সেগুলোর জন্য সে কিন্তু ওইরকমভাবে গুটিয়ে বসে থাকে না। বাদ বাকি বিভিন্ন সমস্যার ক্ষেত্রে সে আগেই আসন্ন বিপদ অনুভব করে এবং তারপর সে পুরো লুকিয়ে পড়ে, সুরক্ষিত অনুভব করে তার বাড়ির মধ্যে। Give but his horns the slightest touch. Horn কাকে বলে? তার সুর। তার সুরে যদি তুমি স্লাইটেস্ট হালকা করে টাচ করো, টাচ করার পর সে কিরকম ফিল করবে? সে এরকম ডিসপ্লেজার ফিল করবে, সে বিরক্ত হবে। বিরক্ত হয়ে তোমাকে কিচ্ছু করবে না, সে চলে যাবে। দেখো বিরক্ত ফিল করবে। His self collecting power is such, মানে তার মধ্যে একটা সেলফ কালেক্টিং পাওয়ার আছে, মানে নিজেকে একদম গুটিয়ে নেওয়া, নিজেকে এক জায়গায় নিয়ে চলে আসা। Self collecting power is such he shrinks into his house with much displeasure. তাহলে সে নিজেকে সংকুচিত করে নেয়। ইনটু his house, তার বাড়ির মধ্যে সে প্রবেশ করছে। ইনটু কোথায় বসে আমি এর আগেও বলেছি না, রানিং এ এসে প্রবেশ করছে। তাহলে সে সংকুচিত করে নেয় নিজেকে এবং সে প্রবেশ করে তার নিজের বাড়ির মধ্যে। উইথ মাচ ডিসপ্লেজার, তার মধ্যে কি থাকে? প্রচন্ড পরিমাণে ডিসপ্লেজার মানে বিরক্তি, একটা অসন্তুষ্টি অনুভব করে এবং সে ঢুকে পড়ে। হোয়ার এভার হি ডুয়েলস, যেখানে সে বাস করে। এবার তার বসবাস সম্বন্ধে জানবো, তার নেচার জানলাম আমরা, এবার তার বসবাস দেখো। হোয়ার এভার হি ডুয়েলস, যেখানে সে বসবাস করে, হি ডুয়েলস অ্যালন, সে একা বাস করতেই ভালোবাসে, মানে সে একাই বাস করে। এক্সেপ্ট ছাড়া, হিমসেলফ নিজেকে। হ্যাজ চ্যাটেলস নান, চ্যাটেলস মানে কি? চ্যাটেলস হচ্ছে সম্পত্তি, নিজেকে ছাড়া তার আর কোনো সম্পত্তি নেই। দেখো এটা কত একটা মানে অসাধারণ একটা জিনিস। Well satisfied to be his own whole treasure. দেখো ওয়েল খুব ভালো, স্যাটিসফাইড একদম সন্তুষ্টি, আত্মসন্তুষ্টি, to be his to be his own মানে নিজের, হোল পুরো, ট্রেজার মানে সম্পত্তি বা ধন সম্পদ। তার মানে সে তার নিজের যা আছে এটাতেই সে একদম পুরো সন্তুষ্টি। তার মানে সে নিজেই নিজের সম্পদ এবং সেটাতেই সে পুরো মানে সন্তুষ্টি ফিল করছে। এটাই হচ্ছে তার হোল ট্রেজার, পুরো সম্পদ হচ্ছে ও নিজেকেই নিজে বলছে আমি পুরো, আমিই তো হচ্ছি আমার পুরো সম্পদ, এর থেকে বেশি দামি সম্পদ আর কি হতে পারে। Thus hermit like his life he leads. দেখো হারমিট মানে কি?
কিছু কীট পতঙ্গ।
ঠিক করে বলো, উল্টা পাল্টা বলছে। হারমিট মানে কি? সন্ন্যাসী। তো সন্ন্যাসীদের জীবন কেমন হয়? একাকী জীবন। তাহলে thus hermit like his life he leads মানে তার, সে যে তার জীবনটা লিড করছে, কাটাচ্ছে, সেই লাইফটা ঠিক কার মতো? লাইক কার মতো?
সন্ন্যাসী।
হারমিট, সন্ন্যাসীদের মতো। Nor partner of his banquet needs. তো ব্যাঙ্কুয়েট হচ্ছে সান্ধ্যকালীন ভোজ, মজাদার ওয়েতে খাওয়া যায় যে জায়গায়, সেটাকে বলে banquet hall. Mother's heart banquet hall মানে সন্ধেবেলায় আড়ম্বরভাবে মজা করে আনন্দের সাথে তৃপ্তি ভরে যে খাওয়া দাওয়াটা হয়, সে সান্ধ্যকালীন ভোজটাকে কি বলে? ব্যাঙ্কুয়েট। তো সান্ধ্যকালীন এই ভোজটা যে জায়গাটাতে হয় সেই জায়গাটাকে ব্যাঙ্কুয়েট বলে, এবং সেই জায়গার খাওয়া দাওয়াটাকেও ব্যাঙ্কুয়েট খাওয়া দাওয়াই বলে। তো আমরা কি বাজ এখানে দেখো শামুক কি বলছে দেখো, আমরা যেমন এরকম যদি সাড়ম্বরে কোথাও খেতে যাই, তোকে ধর আমি হাজার টাকা দিলাম, যা বাবা খেয়ে আয়, তুই একা একা খেতে যেতে পছন্দ করবি? তুই সাথে কাউকে না নিলে তোর যত ব্যাঙ্কুয়েট হল হোক বা সোনার রাজমহল হোক, কোথাও শান্তি লাগবে না। আমার সাথে একটা বন্ধু পার্টনার যতক্ষণ না থাকছে ততক্ষণ কোনো ভালো জায়গায় গিয়েই শান্তি পাওয়া যায় না, এটা বাস্তব। কিন্তু শামুক সে তো সন্ন্যাসী, সে তো একা থাকতে পারে, সে কাউকে নেবেই না, সে একাতেই সন্তুষ্টি। দেখো নো পার্টনার, কোনো পার্টনার দরকার নেই, of his banquet, banquet needs. কি সুন্দর বলছে, মানে ওরা তো আর এরকম রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবে না, তা মানে সে ধর যেখানে ভালো একটা খাবার পেয়েছে সেটাই তার কাছে ব্যাঙ্কুয়েট খাওয়া দাওয়া। আর সন্ধ্যাবেলা একটা সুন্দর খাওয়ার জায়গা পেয়েছে, খাচ্ছে, তো সেই খাওয়ার জায়গাতে সে কাউকে চাইছে না। আর যদি পার্ট হ্যাঁ না, আর যদি পার্টনার মানে পার্টনার প্রয়োজন নেই, আর যদি পার্টনার চলে আসে তখন কি করছে দেখ, অ্যান্ড এবং if he meets যদি তার সাক্ষাৎ হয়, one only feeds the faster, মানে যদি তার দেখা হয় আরেকজনের সাথে, মানে তারই কোনো বন্ধু যদি চলে আসে তার কাছে, সে কি করছে দেখ, অনলি ফিডস, তার খাওয়া দাওয়াটা কেমন হবে, দ্য ফাস্টার, দ্রুত।
কারণ সে সন্ন্যাসী, এখানে সন্ন্যাসীর মতো লাগে।
চলে এসছে আমার বন্ধু, আসছে, দেখতে পাচ্ছি, ফিল করছি, তারপর স্বার্থপর।
তো তার কাউকে লাগবে না, কেউ যদি চলে আসে, আমরা যখন কাউকে পেলে আয় বাবা বস বস খাচ্ছি আমি, আয় তুইও খা। Who seeks him must be, এবার তার সম্বন্ধে মোটামুটি জানা গেল, হ্যাঁ। এবার তাকে কেউ খোঁজে? শামুককে কেউ খোঁজে? আর দেখা গেল কেউ, হ্যাঁ আমরা খুঁজি মাঝে মধ্যে, কেন খুঁজবো না? শামুককে যদি এখন আমি খুঁজি, হ্যাঁ, তো খুঁজে যদি আমি না পাই, তাহলে কবি বলছে এখানে, কপার বলছে তুমি অন্ধের থেকেও অধম, কারণ সে তো ওর ভেতরেই রয়েছে। তুমি ভালো করে দেখো, মানে এমনভাবে সে ওটার সাথে অ্যাটাচড, মানে ওয়েল কম্বাইন্ড। হু যে, সিক্স মানে খোঁজে, হিম তাকে, must be worse than blind. Worse মানে খারাপ, ব্লাইন্ড মানে অন্ধ, তাহলে সে অন্ধের থেকেও অধম। তাহলে who seeks him must be worse than blind. If, কখন তাকে অন্ধের থেকে অধম বলা হবে? If, if যদি, ফাইন্ডিং it he fails, মানে ফাইন্ডিং করতে সে গেছে কিন্তু সে ফেল করেছে, মানে খুঁজে পায়নি। টু ফাইন্ড মানে তাকে, it's master বাড়ির মালিককে, তো সেই তো তার বাড়ির মালিক। তাহলে এখানে বলা হচ্ছে যে if finding it he fails to find its master, মানে সে তার বাড়িকে খুঁজে পেল কিন্তু বাড়ির মালিককে খুঁজে পাচ্ছে না। এরকম কোনো ব্যক্তি যদি থাকে সে হচ্ছে অন্ধের থেকেও অধম। কারণ হচ্ছে দেখো এই, এই জায়গাটা দেখো, he and his house are so combined, মানে সে এবং তার বাড়িটা একদম ওয়েল কম্বাইন্ড, এমনভাবে যুক্ত থাকে। আমরা অনেক সময় শামুক দেখেছি কিছুই তো নেই ভেতরে, ও ভেতরে এমনভাবে রয়েছে তুই বুঝতেই পারবি না ভেতরে কেউ রয়েছে, একদম সামনেটা সিল হয়ে যায়, ব্লক হয়ে যায় শামুকে। একটু ফিল কর শামুক কেমন হয়, মানে একটু চামড়া ঝুলছে ল্যাক ল্যাক করছে এমনটাও নয়, একদম শক্ত হার্ডি অংশটা তুই দেখতে পারবি, যেটা দেখে তোর মনে হবে কিছুই নেই, তাই না? তো এইভাবে হচ্ছে শামুক তার জীবন কাটায়। যে আমরা নর্মালি যেটা করি, মানে তার কিছু চাহিদা নেই শামুকের, এই স্নেইলের কোনো চাহিদা নেই জীবনে। কিসের চাহিদা? মানে আমরা মানুষ ছাড়া বাকি পৃথিবীতে যে কোনো প্রাণীরই চাহিদা রয়েছে। সরি ভুল বললাম, উল্টোটা, মানে অন্যান্য প্রাণী ছাড়া মানুষের চাহিদা রয়েছে, মানুষ ছাড়া বাকি কোনো প্রাণী প্রাণীদের চাহিদা নেই। তাদের একটাই চাহিদা, খাওয়া, খাওয়ার পর তারা ঘুমায়, একটু হাঁটে, আর কিছু না। আর আমাদের আমাদের সব আছে, তারপরেও যদি কেউ এক হাজার টাকা দেয় খুশি হই, তার পাঁচ মিনিট পর দুঃখী হয়ে যাব। যদি আমার বন্ধুটা বা আমার দিদিটা বা আমার পাশের পরিচিত কেউ যদি এক লাখ টাকা পায়, তখন আমি হয়ে যাই দুঃখী, তখন আমার ওই রকম টাকা চাই।
বোঝা গেল? মানে আমাদের খুশিটা ডিপেন্ড করে অন্যের ওপর। আমি তখনই খুশি হব যখন আমারটা ওর থেকে বেশি, ওর থেকে যখনই কম হয়ে যাবে তখনই আমি দুঃখী। বোঝা গেল? আমাদের দুঃখটা কিভাবে আসে আমাদের জীবনে, দুঃখটা আর কোনো কারণ, যখন এখন কিন্তু তোরা কেউ দুঃখী নোস, কারণ সবাই আমরা সেম। হ্যাঁ, কিছুদিন পর দুঃখী হয়ে যাবে, তোরই বন্ধুটা তোর থেকে বড় কিছু করে ফেললো, তখনই দুঃখ অনুভব হবে, এখন কোনো দুঃখ অনুভব নেই। তো বিষয়টা ঠিক এমনই। তো শামুকের কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। বলছে শামুক কত একটা সুন্দর একটা প্রাণী, যে নিজে থেকে কতটা আত্মসন্তুষ্টি তার মধ্যে, একটা ওয়েল ফিলিং সবসময়, তার কিছু চাই না, সে একা থাকতে পছন্দ করছে, তার বাড়িটাই তার, ওটাই তার সম্পদ। আর এই সম্পদ পেয়ে সে কখনো নিজেকে বলছে না ইস আমার কেন এরকম একটা জন্ম হলো, সেরকম বলছে না, সে সন্তুষ্টি, সে এটাতেই খুশি। মানে বলতে চাইছে কবি, মানুষকেও সন্তুষ্টি থাকতে হবে। তুমি যেটা পেয়েছো সেটাই দেখো, অনেকের অনেকের কাছে নেই, তোমার কাছে আর যা আছে এটাই হয়তো অনেকের কাছে নেই। হ্যাঁ, তাই বলে কি আমরা বড় গোলস দেখবো না? অবশ্যই দেখবো, কিন্তু তাই বলে দুঃখ করবো না যে আমার কম ওর বেশি। না, আমাদের দুঃখটা অরিজিনালি দুঃখ আসেই ওর বেশি আমার কম, এই তুলনার মধ্যে দিয়ে। হ্যাঁ, আমরা আমরা হ্যাঁ আমরা যে আনবো, আমরা লাইফে নিজের ক্ষমতায় কিছু করব, অ্যাচিভ করব, সেই চেষ্টাটা থাকবে, কিন্তু আমরা যেটা পেয়েছি সেটাতে আমরা সন্তুষ্টি ফিল করব এবং নিজেকে লাইফে গ্রো করার চেষ্টা করব, কাউকে নিয়ে হিংসা করব না, দুঃখী হব না, নিজের ক্ষমতায় করব, যা করব নিজের ক্ষমতায় করব। তো এই কবিতাটা আমাকে আমাদেরকে এটাই শেখায়। সুন্দরভাবে আমরা এটা পড়লাম, আশা করি সবাই বুঝতে পেরেছে। যারা অনলাইন ক্লাস করলে তোমরা যদি বুঝতে না পারো আর একবার দেখো। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।